জিবরাইল আমিন বলেছেন, আল্লাহ, মেজর জেনারেল হওয়া তো কোনো ফিরিস্তাদের কাম না, এটা তো মানুষের কাম। ফিরিস্তাকে মেজর জেনারেল হওয়ার জন্য তুমি বানাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, মেজর জেনারেল হওয়ার জন্য বানাই নাই, কিন্তু আজকে তুমি মেজর জেনারেল হওয়া লাগবে। মানুষ যেইভাবে যুদ্ধের পোশাক পরে যুদ্ধের ময়দানে নামে, সেইভাবে পোশাক পরে তলোয়ার হাতে নিয়ে নামতে হবে। জিবরাইল আমিন রাসূলকে ডাক দিয়ে বলছেন, হুজুর, 3000 সাথে আছে আর 5000 ওয়েটিং এ আছে। কয় হাজার সাথে? 3000, আর কোনাবাড়ির মেইন রোডে আছে 5000, প্রয়োজন হইলে মাঠে নামো। সাহাবায়ে কেরাম রাসূলকে দৌড়ে এসে বলতেছে, হুজুর, আওয়াজ শুনি, মানুষ দেখি না যে। আস্তে কইেন, মানষে শুনলে শরম। আরো আস্তে, আরো জোরে, আরো জোরে। मोमिन की तकरीर, আল্লাহু আকবার, मोमिन की तहरीर, আল্লাহু আকবার, मोमिन की शमशीर। পাকিস্তানিদের স্লোগান, পাকিস্তানিদের স্লোগান এটা, রাজাকারের, স্বাধীনতা বিরোধীদের, সাম্প্রদায়িক, বিশেষ কোনো গোষ্ঠীর। मोमिन की तकरीर, আল্লাহু আকবার, मोमिन की तहरीर, আল্লাহু আকবার, मोमिन की शमशीर, मोमिन की शमशीर। এ মুসলমান কৌলে মুসলমান, আল্লাহু আকবার। জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে এসে সাহাবী ডাক দিয়ে বলতে, হুজুর, আওয়াজ শুনি, মানুষ দেখি না যে। আল্লাহর নবী বলছেন, কি আওয়াজ শোনো? বলে, আওয়াজ শুনতেছি বিকট শব্দে, আকবিল, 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 সামনে বাড়ো, সামনে বাড়ো, সামনে বাড়ো। হুজুর, মানুষ দেখি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল আমিন ফেরেশতাদের commander in chief, major general, ফেরেশতাদের যুদ্ধ পরিচালনা করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জনকে মাঠে ছেড়ে দিয়েছেন। প্রচণ্ড বেগে যুদ্ধ চলছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ সাহাবীর নাম শুনছেন? জীবনে শুনছেন কোনোদিন? যুদ্ধের ময়দানে বদরের যুদ্ধে যুদ্ধ করতেছে, এমন সময় দূর থেকে দেখে উঁচা একটা ঘোড়ার উপরে বইসা আবু জেহেল হাঁক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করে। বাংলাদেশের যেখানে যাই, এখানে আমাকে সকলে পড়ে।
আমি আপনাদের মাঝে সকলের পরে এসেছি, দীর্ঘ সময় আপনারা বসে রয়েছেন। এখানে এমন কোনো লোকও হয়তো থাকতে পারে, আমি আসব এই উদ্দেশ্যে বসা আছে। কিছু সংখ্যক লোক এরকম থাকতে পারে, আর কিছু সংখ্যক লোক এখানে বসে গেছেন, এখন উঠতে অসুবিধা, এই জন্য বসে আছে। রাত্র বাজে এখন 11:15। আপনারা যারা আমার জন্য বসে রয়েছেন, আমি যদি এখন আলোচনাটা সংক্ষেপ করি তাহলে আপনাদের উপরে বেইনসাফ হবে, আর যদি লম্বা করি তাইলে জুলুম হবে। সংক্ষেপ করলে বেইনসাফ, লম্বা করলে জুলুম। আমি এখন কোথায় যাব সেটা চিন্তা করতেছি। আপনারা এখানে বসে রয়েছেন, দাঁড়ানো অবস্থায় অনেক লোকজন আছে। হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী বয়ান করতেছিলেন, আপনারা ওখানে যে দাঁড়াইছেন, 1-1.5 ঘন্টা সময় চলে গেছে, সে যে দাঁড়ায় আছে সেটাও বলতে পারে না। এমন লোক আছে না? আমি অনেক জায়গায় আমার যখন জোয়ান বয়স ছিল 2-2.5 ঘন্টাও বয়ান করেছি। চতুর্দিকে লোকজন দাঁড়ানো, বয়ান ছেড়ে দেওয়ার পরে আল্লাহ হুজুর করলেন কি? এইভাবে মানুষ আমাদের কথা শুনে। বাংলাদেশের এই জমিনে স্বাধীনতার 52 বৎসরের ভিতরে রাজনৈতিক জনসভা সমাবেশ হয়েছে, সেই সমাবেশ থেকে হাজার হাজার গাড়ি ভাঙচুর হয়েছে। কিন্তু এত বড় টঙ্গীর বিশ্ব ইজতেমা আজ পর্যন্ত একটা রিক্সার চাক্কার ফার্ম ছাড়ছে সেই ইতিহাস নাই। ঠিক কিনা বলেন? আপনাদের এখানে লোক সংখ্যা কম, মাইন্ড করবেন না। আমি আপনাদের এখানে আসার আগে ধামরাই উলামা পরিষদের মাহফিলে বয়ান করে এসেছি। কম করে হলেও আজকের এই মাহফিলের অন্তত 10টার সমান হবে।
এই সমস্ত মাহফিল অত্যন্ত শান্তিপ্রিয়। মাহফিলের চতুর্দিকে কোনো পুলিশ নাই, কোনো লাঠিয়াল বাহিনী নাই, স্বেচ্ছাসেবকও নাই, ভলান্টিয়ারও নাই। তারপরে মানুষগুলি মৌমাছির মতো সারা রাত্র দাঁড়িয়ে থাকে, কোনো পুলিশের প্রয়োজন হয় না। চ্যালেঞ্জ করে বলতে চাই, আসেন, ক্ষমতাসীন রাজনৈতিক দল, ক্ষমতা হারা দল, আমি চ্যালেঞ্জ করে বলবো, এর অর্ধেক মানুষ নিয়ে কোথাও জনসভা করেন, কয়েক ডজন পুলিশের মাধ্যমে এইভাবে চুপ করে বসায় রাখতে পারবে। এরপরও মাহফিল বন্ধ কেন? আজকে সকালে আমার কাছে খবর গেছে যে হুজুর ইসলামিক শাখা খুলতেছেন, তার কারণ হলো ইসলামিক বিমাগুলো যেইভাবে জনপ্রিয়তা অর্জন করেছে সেই বিমাগুলো এই জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই। প্রত্যেকটা খবরের পাতায়, প্রত্যেকটা পত্রিকায় একটা করে ধর্মীয় পৃষ্ঠা, প্রত্যেকটা টেলিভিশন একটা করে ধর্মীয় অনুষ্ঠান। তার কারণ হলো দেশের মানুষ ধর্মপ্রাণ। গোটা পৃথিবীতে আজকে 200 কোটির উপরে মুসলমান। আমেরিকা রিপোর্ট করেছেন, তাদের একটি ধর্মীয় কিতাব আছে বাইবেল। গোটা পৃথিবী জরিপ করে রেখেছেন, একজন বাইবেলের হাফেজ নাই। আমেরিকা রিপোর্ট বের করেছে, মুসলমানদের ধর্মীয় কিতাব কোরআন শরীফের হাফেজ 1 কোটি 65 লক্ষ। মুসলমানের রিপোর্ট না, আমেরিকার রিপোর্ট। গোটা পৃথিবীর জমিনে কোনো জায়গায় আজ পর্যন্ত শুনেছেন বাইবেল পাঠের প্রতিযোগিতা হয়? শুনছেন? কোরআনে কারিমের প্রতিযোগিতা আমেরিকাতে হয়েছে, সেই প্রতিযোগিতায় বাংলাদেশি হাফেজ 1 নম্বর স্থান অধিকার করেছে। হাফেজে কোরআনের দেশ বাংলাদেশ। আমি তো প্রতি বছর অন্তত হাজার হাজার হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরাই। কেরানীগঞ্জের এক মাহফিলে গেলাম, সেখানে আমার কাছে একটা বাচ্চা নিয়ে আসছে, ছোট একটা বাচ্চা। আমি মনে করছি বাচ্চাটা বোধ হয় মাদ্রাসার মুহতামিম সাহেবের ছেলে হবে, শখের পাগড়ি। আইনা ধরে বলতেছে, হুজুর 30 পারা কোরআনের হাফেজ। জিজ্ঞেস করলাম বয়স কত? বলে হুজুর 7 বৎসর। হাফেজ হয়েছে কয়দিনে? বলে 6 মাস। 7 বৎসরের বাচ্চা 7 বৎসরের বাচ্চা 30 পারা কোরআন শরীফ 6 মাসে তার সিনার ভিতরে কণ্ঠস্থ করে।
মুসলমান, হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, বাদাল ইসলাম গারিবা, ইসলামের প্রথম যুগটা বড় কঠিন ছিল, কঠিন যুগ ছিল। আজকে আশেক রাসূলের অভাব নেই। শুধু বাংলাদেশের আশেক হইলে মনটারে বুঝাইতাম, বিশ্ব আশেক, বিশ্ব আশেক। রবিউল আউয়াল মাস আসলে হুঁশ থাকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক সর্বপ্রথম ইসলামের জন্য জীবন দিয়েছেন হযরত সুমাইয়া। দুইটা ঘোড়া দুই দিকে খাড়া করে দুইটা পাওয়ের সাথে রশি বেঁধে ঘোড়ার সাথে রশি বাঁধা হয়েছে। আবু জাহেল সামনে বর্ষা নিয়ে দাঁড়িয়েছে, জামা কাপড়গুলি খুলে উলঙ্গ করেছে। ও মা বোনেরা, ভালো করে শোনো, ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন মহিলা, তার নাম সুমাইয়া। আবু জাহেল সামনে দাঁড়িয়ে বলছেন, সুমাইয়া, তোমার সামনের দুইটা পথ, একটা তুমি নবী মুহাম্মদকে ছেড়ে দিবা, এখন তোমার রশির বানগুলি খুলে তোমাকে ভালো কাপড় পরাইয়া তোমাকে তোমার ঘরে সুসম্মানে ফিরিয়ে দেওয়া হবে। দুই নম্বর আরেকটা পথ, তুমি যদি মুহাম্মদকে না ছাড়ো, দুইটা ঘোড়া দুই দিকে দৌড়াইয়ে দেব, আমার হাতের বর্ষা তোমার লজ্জাস্থানে নিক্ষেপ করা হবে। সুমাইয়া কোনো কথা বলে না। কাকে বলে আশেক রাসূল? সুমাইয়া কোনো কথা বলে না, গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। আবু জাহেল মনে করছে সুমাইয়া ভয় পেয়ে গেছে। আবু জাহেল ডাক দিয়ে বলছেন, সুমাইয়া, ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, রাস্তা তো খোলা আছে, তুমি বলো মুহাম্মদকে ছেড়ে দিলাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছেড়ে দিলাম মুহাম্মদকে, এক্ষুনি তোমাকে সসম্মানে বিদায় করে দেওয়া হবে। এবার সুমাইয়া চিৎকার করে ডাক দিয়ে বলেছেন, ও কুলাঙ্গার আবু জাহেল, ভালো করে শুনে রাখ, তুই মনে করছ চোখের পানি ছাড়তেছি, তোর ভয়ে তুই আমাকে মেরে ফেলবে, এই জন্য চোখের পানি ছাড়তেছি না, আমি চোখের পানি ছাড়তেছি। আল্লাহ পাক আমাকে জীবন দিয়েছেন একটা, নবী মুহাম্মদের জন্য একবার দিয়ে দিলেই শেষ হয়ে যাবে। আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিতেন, আল্লাহ নবীর জন্য একটা একটা করে সবগুলো দিয়ে দিতাম। তার নাম আশেকে রাসূল, তার নাম, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সংক্ষেপে বলতে চাই, হাদিসে লম্বা চড়া আসছে। আল্লাহর নবী আর হযরত আবু বকর সিদ্দিক দুইজনে মিলে হারাম শরীফে যাইয়া মানুষকে দাওয়াত দিয়েছেন। আবু জাহিলের বাহিনী সকলে মিলে আল্লাহর নবীর উপর আক্রমণ করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করেছেন, আবু বকর সিদ্দিকের উপর আক্রমণ করেছেন। আল্লাহর নবী যেইভাবে হোক আল্লাহ পাক তাকে রক্ষা করেছেন। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে হাড় গুড় ভেঙে দেওয়া হয়েছে, নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, তিনি বেহুশ হয়ে গেছেন। তার গোত্রের লোকেরা তাকে উঠাইয়া বাড়িতে নিয়ে গেছেন। 3 দিন পরে হুঁশ হয়েছে।
শেষ কথা শুনুন ভালো করে। ও আশেকে রাসূল, 3 দিন পরে যখন হুঁশ হয়েছেন, আবু বকর সিদ্দিকের মা কাছে বসে চোখের পানি ছেড়ে বলছেন, বাবা, অনেক রক্তক্ষরণ হয়েছে, তুমি খুব দুর্বল হয়ে গেছো, সারা শরীরে তোমার জখম, তারপর তোমার হাড়গোড় ভেঙে দেওয়া হয়েছে, তুমি ঔষধ পান করো, ঔষধ সেবন করো, এই যে তোমার সামনে ঔষধ রাখা আছে, বাবা ঔষধটা খাইতে হইলে কিছু খাইয়া তারপরে খাইতে হবে, খাবার রেডি আছে, তুমি একটু খাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক আবু বকর সিদ্দিক জবান খুলে ডাক দিয়ে বলছেন, মা, আমার নবীর কি খবর? হযরত আবু বকর সিদ্দিকের মা বলেছেন, বাবা, যার জন্য তোমাকে এমন ভাবে পিটানো হলো, তোমার হাড় গোড় ভেঙে দিয়েছেন, তোমার শরীর থেকে এমন রক্ত বের হয়েছে, এখনো তুমি নবী মুহাম্মদের কথা বলো। আবু বকর সিদ্দিক ডাক গিয়া বলছেন, মা, তুমি আমার মা, তোমাকে মহব্বত করি ঠিক, কিন্তু জেনে রাখো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর খবর আমি না পাবো ততক্ষণ পর্যন্ত কোনো খাবার গ্রহণ করব না। কাকে বলে আশেকে রাসূল? কাকে বলে আশেকে রাসূল? আবু বকর সিদ্দিকের মা বলেছেন, বাবা, আমি তো নবীর দলের লোক নই, নবীর খবর নিতে আমি পারবো না, তোমার নবী কোথায় আছে আমি জানি না। আবু বকর সিদ্দিক আস্তে করে মাকে কাছে টেনে কানে কানে বলেছেন, মা, উমর ইবনুল খাত্তাবের বোন উম্মে জামিল ইসলাম কবুল করেছেন, তাকে জিজ্ঞাসা করলে খবর পাওয়া যাবে। হযরত আবু বকর সিদ্দিকের মা উম্মে জামিল উমর ইবনুল খাত্তাবের বোনের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছেন, নবী মুহাম্মদের কি খবর? উম্মে জামিল ডাক দিয়ে বলে, আমি কি জানি। আবু বকর সিদ্দিকের মা মুশরিকা, তার সামনে প্রকাশ করা যাবে না। কি জন্য আপনি মুহাম্মদের খবর নিতে এসেছেন? বলে, আমার ছেলে আবু বকর আক্রান্ত হয়েছে, 3 দিন পরে হুঁশ হওয়ার পরে নবী মুহাম্মদের খবর জানতে চাই। উম্মে জামিল বলেছেন, কোথায় আপনার ছেলে, আমাকে নিয়ে চলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন এসে উম্মে জামিল দাঁড়াইছেন, আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করেছেন, নবীর কি খবর? উম্মে জামিল চোখের ইশারায় বলেছেন, তোমার মার খবর কি? তোমার মার সামনে তো নবীর খবর বলা যাবে না, তোমার মা তো মুশরিকা। আবু বকর সিদ্দিক বলেন, আমার মা মুশরিকা কিন্তু আমানতদার, আমার মার সামনে কথা বললে তিনি কাউকে বলবেন না।
এবার উম্মে জামিল বলেছেন, আল্লাহর নবী ভালো আছেন, তার কোনো অসুবিধা হয় নাই, তিনি দারে আরকামে আছেন। আবু বকর সিদ্দিকের মা বলেছেন, বাবা, তোমার নবীর খবর তুমি পেয়েছো, এবার খাবার গ্রহণ করো, ঔষধ গ্রহণ করো। আবু বকর সিদ্দিক বলেছেন, মা, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর নোরানি চেহারা না দেখতে পারবো ততক্ষণ আমি আবু বকর খাবার গ্রহণ করব না। হযরত আবু বকর সিদ্দিকের মা বলেছেন, বাবা, দিনের বেলা যদি তুমি নবীকে দেখতে যাও, তোমার গোত্রের মানুষেরা তো সেটাকে পছন্দ করবে না। একটু দেরি করো, দেখি সন্ধ্যা ঘনিয়ে আসুক, মানুষগুলো যার যার ঘরে যখন চলে যাবে তোমাকে নিয়ে যাব। হযরত আবু বকর সিদ্দিক সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে, উম্মে জামিল আর মার কাঁধে ভর করে শেষরায় শেষরায় আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়েছে। আবু বকর সিদ্দিককে দেখে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়েছেন। ডাক দিয়ে বলেছেন, আবু বকর, জীবনে কত মানুষের কত খেদমত করেছ, আজকে ইসলাম গ্রহণ করার কারণে তোমার এই অবস্থা। আল্লাহ নবী আবু বকর সিদ্দিকের গায়ে হাত দিয়ে জিজ্ঞেস করেছেন, আবু বকর কি খবর? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেছেন, হুজুর, সারা শরীর জখম হয়ে গেছে, শরীরের রক্ত প্রবাহিত হয়েছে, দুর্বল হয়ে পড়েছি। আল্লাহর নবীর চেহারা যখন দেখতে পেরেছি, আমার সমস্ত ক্লান্তি জায়গায় দূর হয়ে গেছে। কাকে বলে আশিকে রাসূল? কাকে বলে আশিকে রাসূল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হযরত আবু বকর সিদ্দিক। ও আমার ভাইরা, বদরের যুদ্ধে 313 জন মানুষ অংশগ্রহণ করেছেন। এই ঘটনা শুনছেন তো? শুনেন নাই জীবনে? কয়জন? অস্ত্র তো সবার হাতেই ছিল। কথা আসতে বললেন মানুষের যেমন না শুনে। অস্ত্র কাহারও হাতে নাই, 8টা তলোয়ার, 2টা ঘোড়া। যুদ্ধে যারা নামছেন তারা সেহরি ভালো করে খেতে পারে নাই। রমজানের 17 তারিখ, ইসলামের প্রথম যুদ্ধ। 313 জন মানুষকে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে 1000-এর মোকাবেলায় ছেড়ে দিয়ে আল্লাহর নবী আল্লাহর দরবারে হাত উঠাইছেন, আল্লাহ, এই 313 জন আমার জিন্দিগির ফসল, তারা যদি আজকে ধ্বংস হয়ে যায়, আগামী দিনে দিনের তোমার নাম লেনেওয়ালা কেউ থাকবে না, ইসলাম গাজীপুর পর্যন্ত পৌঁছবে না। আল্লাহর নবী যখন আল্লাহর দরবারে চিৎকার করতে শুরু করেছেন, আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহর নবীকে বলছেন, ও আল্লাহর হাবিব, নিশ্চয় আল্লাহ আপনাকে সাহায্য করবেন, আপনার এত বিচলিত হওয়ার কোনো কারণ নাই। এমন সময় জিবরাইল আমিন এসে ডাক দিয়ে বলছেন, হুজুর আইসি।
আল্লাহ নবী ডাক দিয়া, আল্লাহ নবী বলেছেন, জিব্রাইল কি নিয়ে আসছো? বলে, হুজুর এতদিন তো আল্লাহ পাক আপনার কাছে আমাকে ওহী দিয়া পাঠায়, আজকে আল্লাহ ডাক দিয়ে বলছেন মেজর জেনারেল হিসাবে যাইবা। কি হিসাবে? কি হিসাবে? জিব্রাইল আমিন বলেছেন, আল্লাহ মেজর জেনারেল হওয়া তো কোনো ফেরেশতাদের কাম না, এটা তো মানুষের কাম। ফেরেশতাকে মেজর জেনারেল হওয়ার জন্য তুমি বানাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল মেজর জেনারেল হওয়ার জন্য বানাই নাই, কিন্তু আজকে তুমি মেজর জেনারেল হওয়া লাগবে। মানুষ যেইভাবে যুদ্ধের পোশাক পরে যুদ্ধের ময়দানে নামে, সেইভাবে পোশাক পরে তলোয়ার হাতে নিয়ে নামতে হবে। জিবরাইল আমিন রাসূলকে ডাক দিয়ে বলছেন, হুজুর 3000 সাথে আছে আর 5000 ওয়েটিং এ আছে। কয় হাজার সাথে? 3000, আর কোনাবাড়ির মেন রোডে আছে 5000, প্রয়োজন হইলে মাঠে না। সাহাবায়ে কেরাম রাসূলকে দৌড়ে এসে বলতেছে, হুজুর আওয়াজ শুনি মানুষ দেখি না যে। আস্তে কইেন, মানুষে শুনলে সরে। আরো আস্তে, আরো জোরে, আরো জোরে।
মোমিন কি তাকরীর, আল্লাহু আকবার, মোমিন কি তাহরীর, আল্লাহু আকবার, মোমিন কি শামশির।
পাকিস্তানিদের স্লোগান, পাকিস্তানিদের স্লোগান এটা, রাজাকারের, স্বাধীনতা বিরোধীদের, সাম্প্রদায়িক, বিশেষ কোনো গোষ্ঠীর।
মোমিন কি তাকরীর, আল্লাহু আকবার, মোমিন কি তাহরীর, আল্লাহু আকবার, মোমিন কি শামশির, মোমিন কি শামশির।
এ মুসলমান কোলে মুসলমান, আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে এসে সাহাবী ডাক দিয়ে বলতে, হুজুর আওয়াজ শুনি মানুষ দেখি না যে। আল্লাহ নবী বলছেন, কি আওয়াজ শোনো? বলে, আওয়াজ শুনতেছি বিকট শব্দে, আকবিল আকবিল আকবিল, সামনে বাড়ো, সামনে বাড়ো, সামনে বাড়ো। হুজুর মানুষ দেখি না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জিবরাইল আমিন ফেরেশতাদের commander in chief, major general, ফেরেশতাদের যুদ্ধ পরিচালনা করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জনকে মাঠে ছেড়ে দিয়েছেন। প্রচণ্ড বেগে যুদ্ধ চলছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ সাহাবীর নাম শুনছেন? জীবনে শুনছেন কোনোদিন? যুদ্ধের ময়দানে বদরের যুদ্ধে যুদ্ধ করতেছে, এমন সময় দূর থেকে দেখে উঁচা একটা ঘোড়ার উপরে বৈশা আবু জেহেল হাঁক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করে। দেখা মনে মনে ভাবতেছে, যদি আবু জেহেলের উপরে সুযোগ পাই যে সুযোগ পাইলে আক্রমণ করতে হবে তো, কিন্তু আমি একা আক্রমণ করলে হবে না। তার কারণ হলো আবু জেহেলের বডিগার্ড নাই। যে সে বডিগার্ডটা কি আমাকে ছেড়ে দিবে? এই জন্য আবু জাহেলের উপরে একা আক্রমণ করা বোকামি হবে। আমার সাথে যদি কয়েকজন শক্তিশালী মুজাহিদ পাই, তাদেরকে একত্রিত করে নিয়ে আবু জাহেলের উপর আক্রমণ করব। এই কথা ভাবতেছেন, এমন সময় দেখে দৌড়াইয়া ছোট দুইটা বাচ্চা এসে সামনে দাঁড়াইছে। বাচ্চাগুলির সামনে দাঁড়াইতে দেরি, ওনার চোখের দিকে তাকায়া ডাক দিয়ে কয়, চাচা, আবু জাহেল সাহেবকে চিনেন? আরো আস্তে, আরো আস্তে। আল্লাহ। একজনের বয়স 8, আরেকজনের 10। বয়স কত? হযরত আব্দুর রহমান ইবনে আউফ জিজ্ঞেস করেছেন, বাতিজা, তোমরা আবু জাহেল দিয়ে কি করবে? বাচ্চা দুইটা ডাক দিয়ে কয়, বাড়ির থেকে নিয়ত করে আইছি। কি করে আইছি? কি নিয়ত করে আসছো বাবা? বলে, নিয়ত করে আসছি দুইটা, একটা হইল আবু জাহেলকে হয়তো জাহান্নামে পৌঁছাবো, নাইলে আমরা দুইজন জান্নাতে যাব। হয়তো আবু জাহেল জাহান্নামে যাবে, না হইলে আমরা দুইজন জান্নাতে যাব। এই দুইটার একটা নিয়ত করে এসি, আপনি আবু জাহেলকে চিনলে আমাদেরকে দেখাইয়া দেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ আঙ্গুলের ইশারায় দেখাইয়াছেন, ও যে দেখা যায় এইটাই আবু জাহেল। দেখাইতে দেরি হয়েছে, বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপর আক্রমণ করতে দেরি। আশেকে রাসূল, আশেকে রাসূল আক্রমণ তো করে ফেলছেন, এখন মারবেন গারো, কোনখানে? গারে মারবে। এখন ছোট বাচ্চা আবু জেহেল উঁচা গোড়ার উপরে বসা, আবার গর্দানটা খুব বড় আসিল, এই যে মারতে গেছে গার লাগাল পায় না। এক ভাই আরেক ভাইয়ের ইশারা দিয়া কো, ভাই এইভাবে ফালান যাইতো না, ঘোড়ার পাউডি কাটটা দেয়। দিছে ঘোড়ার পাও কাইটা, আবু জাহেল ট্রিম করে নিচে পড়ে গেছেন। দুই ভাই আক্রমণ শুরু করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড়ে এসে তার বুকের উপর সোয়ার হয়ে বসে গেছেন। দুই ভাই আক্রমণ করে আবু জাহেলকে দুনিয়ার থেকে বিদায় করে ফেলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তার গলাটাকে কেটে ফেলেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে মধ্যখান আরেকটা ঘটনা বলে দিচ্ছি। দুই ভাই যখন আবু জাহেলকে হত্যা করার জন্য আক্রমণ করে, তখন আবু জাহেলের ছেলে আকরামা পরবর্তীতে ইসলাম কবুল করেছে, পেছন দিক থেকে এসে এক ভাইয়ের উপরে আক্রমণ করেছেন। হাতের মধ্যে তলোয়ারের আঘাত লেগে হাতটা পুরাটা কেটে গেছে, সামান্য একটু চামড়া লেগে আছেন। এটার জন্য আবু জাহেলকে হত্যা করে যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য দৌড় দিয়েছেন, তখন হাতটা লল্লর করে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে দৌড়াইতে অসুবিধা হয়। ভাই তার হাতটাকে পায়ের নিচে ফেলে টান দিয়া ছিঁড়ে যুদ্ধের ময়দানে রওনা হয়। তার নাম হ্যাঁ, মুসলমান, যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, তখন দুই ভাই রাসূলের দরবারে যাইতেছে। আশ্চর্য ঘটনা শুনেন, বড় ভাই ছোট ভাইরে ধাক্কা দিয়ে কয়, "তুই সর, আমি মারছি।" ছোট ভাই বড় ভাইরে কয়, "তুমি সরো, আমি মারছি।" ঝগড়া করতে করতে রাসূলের দরবারে যায় পৌঁছার পরে আল্লাহর নবী ডাক দিয়ে কয়, "চুপ করো, চুপ করো, কি হইছে, কি হইছে বাবা, কি হইছে?" ছোট ভাইটা কয়, "হুজুর, আমি মারছি।" হ্যাঁ, ওইটা কয়, "না হুজুর, আমি মারছি।" আল্লাহর নবীর দরবারে যখন এই ঝগড়া দেখেছেন, তখন রাসূল বলছেন, "থামো, থামো, থামো, তোমরা যেই তলোয়ার দিয়ে আবু জাহিলকে হত্যা করেছো, তলোয়ারটা ধুইয়া লাইছো?" কয়, "না হুজুর, তলোয়ার ধুইনি।" "তাইলে তলোয়ারটা আমাকে দাও।" আল্লাহর নবীর হাতে তলোয়ার দেওয়ার পরে দেখে দুইটা তলোয়ারের মধ্যে রক্ত লাগানো। রাসূল ডাক দিয়ে বলে, "রক্তে প্রমাণ করে দুই ভাই একত্র হয়ে মারছো, ঝগড়া কইরো না।" এরপরের কথাটাও বইলা দেই, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে জিবরাইল আমিন আসছেন, আইসা রাসূলকে ডাক দিয়ে বলে, "হুজুর, আল্লাহ জানতে চাইছে আপনি খুশি হইছেন নি?"
সুবহানাল্লাহ, সকালে নাস্তার পরে কয়।
আল্লাহ জানতে চাইছে, হুজুর, আপনি খুশি হইছেন নি? কারণ আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে সূরা নাজিল করেছেন, সূরার নাম সূরা দোহা। সূরা নাজিল করেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। সেই সূরার ভিতরে আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতে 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 ফাতারদা, আপনাকে রাজি কইরা খুশি কইরা ছাড়বে। সুবহানাল্লাহ, আরো আস্তে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী কারে খুশি করতে চায়? আরো জোরে। হযরতে আদম আলাইহিস সালাম 350 বৎসর পর্যন্ত চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেছেন, কারে খুশি করতে? হ্যাঁ? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে গেছেন, কারে খুশি করতে? ইসমাইলকে জবাই করেছেন, কারে খুশি করতে? মাল সামান মেহমানদারি করে বিতরণ করে দিয়েছেন, কারে খুশি করতে? ও আমার ভাইরা, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেছে আল্লাহকে খুশি করার জন্যে। নূহ আলাইহিস সালাম কিস্তিতে উঠছে আল্লাহকে খুশি করার জন্যে। ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে গেছে আল্লাহকে খুশি করার জন্যে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছেন আল্লাহকে খুশি করার জন্যে। 1,24,000 পয়গাম্বর আল্লাহকে খুশি করতে চায়। আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব, তামাম পৃথিবীর সৃষ্টি জগতের সবাই আমি আল্লাহকে খুশি করতে চায়, আর আমি আল্লাহ আপনাকে খুশি করতে চাই। আমি আল্লাহ আপনাকে খুশি করতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম হলো খলিলুল্লাহ, আর আমাদের নবীর নাম হাবিবুল্লাহ।